হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্ট ওয়েতে মার্কেটিং শেখাবো। স্মার্ট ওয়েতে মার্কেটিং বলতে Adsterra মার্কেটিং এমনকি affiliate marketing, এই দুইটা টপিক সমন্বয় করে আপনাদেরকে আজকে আমি মার্কেটিং শেখাবো। Adsterra হলো মূলত অ্যাডস নেটওয়ার্ক, আর affiliate marketing হলো মূলত একটা প্রোডাক্ট সেল করবেন, সেই প্রোডাক্ট থেকে একটা কমিশন পাবেন। তো এই দুইটা জিনিস একসাথে, তার মানে একজন ভিজিটর, সেই ভিজিটর আপনার প্রোডাক্টও কিনবে, আবার সেই ভিজিটর আপনার ওয়েবসাইটে ভিজিট করার কারণে অ্যাডস রেভিনিউ আসতেছে, সেইখান থেকে ইনকাম করবেন। তার মানে ইনকাম দুই গুণ না, প্রায় তিন গুণের মতো বেশি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হইতে যেতেছে, আশা করি আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন ইনশাল্লাহ। এখন অনেকে চিন্তা করতে পারেন, ভাই তাইলে তো আমি নর্মালি আপনার তো অনেকগুলো ভিডিও দেখছি যে Adsterra দিয়ে কীভাবে একটা ব্লগার ওয়েবসাইট মনিটাইজ করতে হয়, জাস্ট মনিটাইজ করলাম, অ্যাডস বসালাম, মার্কেটিং শুরু করে দিলাম, একটা ল্যান্ডিং পেজ বানিয়ে শুরু করে দিলাম। না ভাই, আজকে অ্যাডস বসানোর যে প্রসেস সেটা সম্পূর্ণ ভিন্ন। অ্যাডস যদি একটু অন্যভাবে বসান বা আমি যে প্রসেসগুলো দেখাইছি সেভাবে বসান, পূর্বের প্রসেসগুলো, তো আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন না। অ্যাডস নেটওয়ার্ক থেকে ঠিক ইনকাম করতে পারবেন, বাট প্রোডাক্ট সেল করতে পারবেন না। আর প্রোডাক্ট সেলিংয়ের ইনকামটা তুলনামূলক অনেক বেশি। এখন নর্মালি অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই Adsterra মার্কেটিং কি, কীভাবে কী করতে হয়, affiliate marketing কি, কীভাবে কী করতে হয়। তো এই এভরিথিং, এই সব কিছু বেসিক টু অ্যাডভান্স নিয়ে আমি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে Adsterra marketing basic to advance plus affiliate marketing যেটা আমি Rokomari তে দেখাইছিলাম সেটা বেসিক টু অ্যাডভান্স। এখানে মোটামুটি তিনটা ভিডিও, এই তিনটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনার দেখা দেন এই ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি ভালো পরিমাণে স্মার্ট একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। এর জন্য আমরা জানি কি, প্রথমে আমাদেরকে একটা ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে, দেন সেইটাকে প্রফেশনাল একটা লুক দিতে হবে। তো এখন আমরা সার্চ করব ব্লগার লেখা, দেন এই যে প্রথম ওয়েবসাইট একটা ক্লিক করি। ক্লিক করার পরে নর্মালি আমি এখানে একটা নিউ একটা ওয়েবসাইট ক্রিয়েট করে নিই। আবারও বলতেছি, এইখানে কিন্তু অ্যাডস অন্যভাবে বসাইতে হবে, জাস্ট হুটহাট ওই যে আগে যেভাবে দেখাইছি Adsterra মার্কেটিংয়ের জন্য আগেগুলো ঠিক ছিল, বাট প্রোডাক্ট সেলিংয়ের জন্য একটু অন্যভাবে বসাইতে হবে, কাস্টমাইজ করতে হবে। ফর এক্সাম্পল, আমি লাস্ট টাইম অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে বই সেল করার প্রসেস দেখাইছিলাম, ঠিক আছে? তো এইখানে আজকেও আমি বই সেল করার নিয়ে এই ল্যান্ডিং পেজটা এইভাবে বানাবো। তো আমি এটার নাম দিই বুক বাই সেল বা বুক হাব, এরকম কিছু একটা। নর্মালি বুক আচ্ছা বুকস হাব, নেক্সটে ক্লিক করি, দেন অ্যাড্রেস দেই বুকস হাব, নেয় নাই, কিছু সংখ্যা দিয়ে দিই। হ্যাঁ, এবার নিয়ে নিচ্ছে, জাস্ট সেভে ক্লিক করি।
প্রসেসিং। ওকে, তো ফাইনালি আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের কথা হলো এই ওয়েবসাইটটাকে আমাদেরকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য একদম বাম পাশে দেখেন এই যে ভিউ ব্লগ যে লেখাটা, আমরা ইন্টারফেসটা দেখি কীরকম দেখা যায় দেখি। এই যে সিম্পল একটা লুক আসছে। তো আমি কিন্তু এর আগে অন্যান্য ভিডিওতে দেখাইছিলাম আপনার ফ্রি ব্লগার থিম নিয়ে, দেন এটাকে একটু কাস্টমাইজ করার জন্য। বাট আজকে কোনো ফ্রি ব্লগার থিম নিতে হবে না, এই থিমটাই আজকে আমরা কাস্টমাইজ করব। এর জন্য দেখেন এই যে বাম পাশে যে লেআউট অপশনটা আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করি। আচ্ছা, তার আগে আমি নর্মালি একটা পোস্ট করে নিই, যে কোনো একটা পোস্ট হাবিজাবি যে কোনো একটা পোস্ট করে দিলাম। জাস্ট আমি পাবলিশে ক্লিক করি, দেখি পোস্টের ভিউ কীরকম আসে। আচ্ছা, জাস্ট এই চোখের মতো আইকন, এখানে একটা ক্লিক করি। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ওকে, তো এই ইন্টারফেসটা আমাদের সামনে চলে আসছে। আমার মনে হয় না এটা খুব বেশি কাস্টমাইজ করতে হবে। এর জন্য এই যে বাম পাশে যে লেআউট অপশনটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন এখানে দেখেন বেশ কিছু অপশন আছে। এইখানে প্রথমে লেখা কি দেখেন, সার্চ টপ, তার মানে একদম উপরে সার্চ করার অপশনটা আছে। দেখি আমাদের পোস্টে এই যে উপরে দেখেন এই যে ছাঁকনির মতো যে আইকনটা একটা অপশন আছে, এটা আমরা এখন রিমুভ করে দেব। জাস্ট এই যে পেন আইকন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এটা অফ করে দেব, অফ করে সেভ। এখন এখানে এসে একটু রিফ্রেশ দিয়ে দেখি, এই যে চলে গেছে, ঠিক আছে। দেন এই যে বাম পাশে দেখেন বুক হাব যে লেখাটা আছে সেই জিনিসটা, মানে ওই নামটা আছে, ওইটা থাকুক, সমস্যা নাই। আচ্ছা, আমি অত ডিটেলসে এটা ওইভাবে দেখালাম না, আপনারা একটু খুঁজা খুঁজা নেবেন, খুঁজা খুঁজা নেবেন যে নিচে কোন পাশে কি আছে, উপরে নিচে। এই যে দেখেন এক সিরিয়ালেই আছে। এইখান থেকে আপনি জাস্ট এই যে রাইট বাটনে ক্লিক করবেন, এখান থেকে যদি অ্যাড করতে চান অ্যাড করে সেভ দিয়ে দিবেন, অফ করতে চাইলে ওই জাস্ট ওই যে আগেরটার মতো সেমভাবে করে দেবেন। খুবই ইজি, প্রবলেম নাই। এখন চলে আসি ওয়েবসাইটটাকে মনিটাইজ করতে হবে। এইবার হইলো আসল বিষয়, এটা হইলো মেইন বিষয়, ঠিক আছে। ওকে, তো আমরা এখন নর্মালি এই যে ভিউ ব্লগ বাটনটা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে উপরে যে ইউআরএলটা না, এটা সিম্পলি কপি করে নিব। আবারও বলি, আপনারা যারা আগের ওই ভিডিওগুলো দেখেন নাই, মানে নতুন যারা, তারা অবশ্যই ভিডিওটা দেখে এগুলো কন্টিনিউ করবেন, তাছাড়া কিন্তু আগাগোড়া কিচ্ছু বুঝবেন না, সব মাথার উপর দিয়ে যাবে। আর যারা একটু মোটামুটি বুঝেন তারা শুরু করে দিবেন। ওকে, এখন আমরা চলে আসলাম আমাদের Adsterra অ্যাকাউন্টে। Adsterra অ্যাকাউন্টে আসার পরে এই যে বাম পাশে যে পিসির মতো আইকন এখানে আছে, এখানে একটা ক্লিক করে দিবেন নর্মালি, আমার এখানেই আছে। দেন এখন দেখেন নিচের দিকে এই যে অ্যাড ওয়েবসাইট একটা লেখা আছে, গ্রিন বাটন, এখানে একটা ক্লিক করব।
ক্লিক করলাম। এখন যে ইউআরএলটা কপি করছি সিম্পলি এখানে পেস্ট করে দিব। পেস্ট কইরা এখানে এই যে ওয়েবসাইট ক্যাটাগরি আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে সোশ্যাল যে লেখাটা এখানে একটা ক্লিক করব। এখানে দেখেন একটা লেখা আছে show adult ads boost your CPM। তো দেখেন adult ads typically help you to increase CPM and revenue. সোজা বাংলা কথায় আপনি 18+ অ্যাডস যদি নেন তাহলে আপনার ইনকাম বেশি হবে আর ক্লিকও বেশি পড়বে। বাট এটা টোটালি হারাম, আমরা জিনিসটা নিব না। আর প্রোডাক্ট সেলিংয়ের ক্ষেত্রে এগুলা নিয়ে আসলে কোনো লাভ নাই। নর্মালি আমরা অ্যাড বাটনে ক্লিক করি। আচ্ছা, এই যে অ্যাড হইতেছে, এখানে লেখা আছে we are reviewing your website. এখানে যা লেখা আছে সোজা বাংলা কথায় বললে তারা আমার ওয়েবসাইটটা 1 থেকে 3 মিনিটের ভিতরে অ্যাক্টিভ করে দেবে ইনশাল্লাহ। এখন গট ইট একটা ক্লিক করি। এখন 1 থেকে 3 মিনিট সময় আমরা একটু ওয়েট করি, দেখি কি হয়। তো এখন আমরা একটু রিফ্রেশ দিয়ে দেখি, আশা করি তারা আমাদের ওয়েবসাইটটা মনিটাইজ কইরা দিছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে 3 নম্বরে আসছে, এই যে বুকস হাব, এই যে সংখ্যাটা দিছিলাম, এই যে এটা তারা আমাদের ওয়েবসাইটে নিয়ে নিছে। আরেকটা কথা, আপনারা এই যে এখানে দেখতেছেন যে $4.93, এটা আমার ডেমো অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা অবভিয়াসলি আমার ডেমো অ্যাকাউন্ট। তো এটা নিয়ে আপনার ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই যে ভাই আপনার ইনকাম হলো $4, $4-5 কাছাকাছি, আপনি আমাদেরকে দেখাইতেছেন কীভাবে ইনকাম করতে হয়। এখন দেখেন এইখানে আমরা নর্মালি কী ধরনের অ্যাডস দিব, এইটা হইলো এখন ইম্পর্টেন্ট বিষয়। তো এই জিনিসটা আমরা ক্লিয়ার করি। নর্মালি এই দেখেন ডান পাশে যে গ্রিন বাটন অ্যাড ইউনিট, এখানে একটা ক্লিক করি। এখানে একটা ক্লিক করার পরে বেশ কিছু অপশন, আমি কিন্তু একটা ভিডিও দিছিলাম যে অ্যাডস কি কি অ্যাডস বসাইলে সিপিএম হাই থাকবে, তো সেই সিপিএম হাই অ্যাডসগুলো নিয়ে ভিডিও দিছি। কিন্তু এখানে সব হাই সিপিএম অ্যাডস বসানো যাবে না, তাহলে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন না। এই যেমন এগুলোর ভিতরে পপ আন্ডার ছিল একটা, সোশ্যাল বার ছিল একটা, এই দুইটা আমাদের বাদ দিতে হবে, ঠিক আছে? এইখান থেকে হাই সিপিএম জাস্ট আমরা নিতে পারবো নেটিভ ব্যানার। এখানে একটা ক্লিক করি, জাস্ট ক্রিয়েটে একটা ক্লিক করি, দেন এইখানে দেখেন সেমভাবে 1 থেকে 3 মিনিট তারা সময় নিবে। Got it. এখানে কিন্তু আমরা আরও এক্সট্রা দুইটা অ্যাডস নিব, আর ওই অ্যাডস দুইটা একটু অন্যভাবে বসাবো, অবশ্যই আপনারা দেখবেন। এই যে বুকস হাব অ্যাড ইউনিট, এই যে অ্যাক্টিভ। এখন এই অ্যাডসটা সিম্পলি আমরা বসাই দিব। কিভাবে নিব অ্যাডটা? এই দেখেন এই যে তীর চিহ্ন আছে দুই পাশে, এই যে গেট কোড লেখা, এখানে একটা ক্লিক করব, কপি করে একটা ক্লিক করি। আপনি চাইলে অন্যভাবেও নিতে পারেন। এখন আমরা চলে যাব এই যে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এই যে লেআউট যে লেখাটা, এখানে একটা ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখন আপনারা এইখানে অ্যাডসটা সাইড বার আছে, মানে সাইড বার টপ আছে, সাইড বার বটম আছে। তো আমরা এই যে বটমে বসাই দেবো। জাস্ট এই যে অ্যাড এ গ্যাজেট যে লেখাটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে HTML JavaScript, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট কন্টেন্ট এখানে পেস্ট করে চিহ্নিত করার জন্য জাস্ট নেটিভ ব্যানারটাই লিখে দিই।
আচ্ছা, নেটিভ ব্যানার, এইখানে এই অ্যাডসটা আমাদের নেওয়া শেষ, বসানো শেষ। এখন আসি আমরা আর যে বাকি দুইটা অ্যাডস আছে সে বাকি দুইটা অ্যাডস, এর জন্য আমরা আবার অ্যাডসটাতে চলে যাব। দেন এটা ক্লোজ করে দিই। ক্লোজ করার পরে এইখানে দেখেন আবার ওই যে অ্যাড ইউনিট যে লেখাটা, এই যে ওয়েবসাইটটা অ্যাড ইউনিট, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখেন এই যে বাম পাশে ব্যানার আছে, এখানে একটা ক্লিক করব। ওয়েট, এই যে ক্লিক করার পরে এখানে দেখেন বেশ কিছু অ্যাডস ফরম্যাট চলে আসছে। এখন একটা প্রশ্ন জাগে যে ভাই আমি এখান থেকে কোন অ্যাডসটা নিব, কোন অ্যাডসটা নিলে ভালো হবে। প্রথমেই একদম প্রথম যে অ্যাডসটা আছে এই অ্যাডসটা আমরা নিয়ে নিব, ঠিক আছে? এই অ্যাডসটা নিয়ে নিব, জাস্ট ক্রিয়েট বাটনে ক্লিক করব। আচ্ছা, অতগুলো নেওয়ার প্রয়োজন নেই, এখানে যে অ্যাডস সবগুলো সেমই দেখাবে। সিম্পলি আমরা এই যে 320 × 50 এটা নিয়ে নিব। আচ্ছা, এটা 1 থেকে 3 মিনিট সময় নিবে, তো তারা 1 থেকে 3 মিনিট সময় নিক। অতক্ষণে আমরা চলে যাই কোথায়, আমাদের যে Rokomari যেই জিনিসটা দেখাইছিলাম সেই রকমারিতে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সেই জায়গায়। আশা করি আপনারা ওই ভিডিওগুলো দেখে এখানে চলে আসছেন, তাছাড়া কিন্তু কিচ্ছু বুঝবেন না। আবারও বলতেছি, কিচ্ছু বুঝবেন না। জাস্ট এইখানে দেখেন এই যে বই যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করব বাম পাশে। ক্লিক করার পরে এইখানে অনেক ধরনের বই আছে। আমি একটা মার্কেটিং ভিডিও দিছিলাম বই মার্কেটিং বিষয়টা নিয়ে, তো ওই ভিডিওটাতে আমি দেখাইছি কিভাবে এই বইগুলা, মানে আপনার ট্রেন্ডিং যে বুকগুলো আছে সেই বুকগুলো নিতে হয়, সেই বইগুলা কোথায় সেল করতে হয়। মার্কেটিংয়ের একটা ওয়ে দেখাইছিলাম, একটাই মোটামুটি ইফেক্টিভ, মোটামুটি সেল করতে পারতেন ইনশাল্লাহ। তো আমি এখানে যদি ওইভাবে দেখাইতে যাই যে একটা বই কোন ধরনের বই নিলে ভালো সেল হইতে পারে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ওই ভিডিওটার লিঙ্কও দিয়ে রাখবো, আপনারা সময় করে দেখে নেবেন। আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা বইয়ের ল্যান্ডিং পেজ বানিয়ে দিতেছি আপনাদেরকে। আচ্ছা, এখান থেকে প্রথম যে বইটা আছে এখানে একটা ক্লিক করি। সিম্পলি ক্লিক করার পরে এখানে এই যে ছবিটার উপরে মাউসটা রেখে রাইট বাটনে ক্লিক করে এই যে সেভ ইমেজেস এখানে একটা ক্লিক করলাম। জাস্ট আমরা সেভ করে নিই। আর আপনারা যারা ফোন ইউজ করতেছেন তারা করবেন কি, ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডটা ওপেন করবেন। ডেস্কটপ মোড ওপেন করার পরে ছবিটার উপর চাপ দিয়ে ধরে রাখার পরে দেখবেন এই যে সেভ ইমেজেস এই অপশনটা চলে আসবে, ঠিক আছে? সিম্পলি এখন আমাদের একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে। এর জন্য আমরা চলে আসবো আমাদের অ্যাডস্ট্রাতে, সরি ব্লগারে। ব্লগারে আসার পরে দেখেন এই যে একদম উপরে বাম পাশে প্লাস দেওয়ার পরে নিউ পোস্ট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করলাম। ক্লিক করার পরে ওই যে আমরা যে ছবিটা ডাউনলোড করলাম না, সেই ছবিটা এখানে এখন আপলোড করব। একদম উপরে দেখেন এই যে ছবির মতো একটা আইকন ইনসার্ট ইমেজ লেখা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপলোড ফ্রম কম্পিউটার এখানে একটা ক্লিক করব। আপনারা কিন্তু ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজগুলো করতে পারবেন। এর জন্য এই যে ব্রাউজ লেখাটা এখানে একটা ক্লিক করি, দেন এই যে ছবি এখানে একটা ক্লিক করি, ওপেন করে দিই।
একটু ওয়েট করি, ধৈর্য ধরে একটু। এই যে আমাদের যে বইয়ের কাঙ্ক্ষিত ছবিটা, সেই ছবিটা এখানে চলে আসছে। শুধু ছবি দিলেই হবে না, আর অনেক কিছুর প্রয়োজন। ছবিটা একটু বড় করে দিই আমরা। আপনার চাইলে গুগল সাইট দিয়েও কিন্তু ল্যান্ডিং পেজ বানাইতে পারতেন, কিন্তু এটার মেথডটা আলাদা, ওইটার আরেকটু বেশি ইফেক্টিভ, আর একটু বেশি প্রফেশনাল। আমি বেশি বেশি কমেন্ট পাইলে নেক্সট ভিডিওতে বা যে কোনো এক সময় দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ চাইতো। আচ্ছা, তো এই যে এই বইটার ডিটেলস নিয়ে এখন আমাদেরকে এখানে একটু লিখতে হবে, একটু ডিটেলস নেই। এখানে এই যে মিসির আলী সমগ্র এক হার্ড কভার, জাস্ট আমরা কপি করব। কপি করার পরে এইখানে উপরে নর্মালি পেস্ট করব। পেস্ট করার পরে এই যে জিনিসটা, এইটা আমরা একটু বোল্ড করে দিব। বোল্ড করে দিলাম, ঠিক আছে। এটা একটু আমরা মিডলে নিয়ে যাই, মিডলে নিলে জিনিসটা সুন্দর হয়। আমি কিন্তু এই যে সেন্টারে লাইনে এখানে চাপ দেওয়া নিয়ে নিছি। আপনারা চাইলে করবেন কি, এই যে আগে স্পেস দিয়ে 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 এইভাবে আগে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো একটু সৌন্দর্যের জন্য আমি একটু নিচে নিয়ে আসি, আপনারা আপনাদের মতো জায়গাটা একটু ডিজাইন করে নেবেন। তো এতটুকু দেওয়ার পরে তো মূলত যারা বইটা কিনবে তাদের জন্য যে ডিটেলস, ঠিক আছে, ডিটেলসে দেখি আমার এখানে কিছু লেখা আছে কিনা। লেখা আছে জাস্ট যে এরকম একটু মিসির আলীর সমগ্র এক ভূমিকা থেকে নেয়া, মিসির আলীর সব লেখা মলাটের ভেতর, এই যে এরকম কিছু একটা। আমরা এই জায়গাটা জাস্ট একটু কপি করে নিব। ওকে, কপি করার পরে এখানে এসে নর্মালি পেস্ট করে দিব আমরা। এই যে পেস্ট করে দিছি। তো এই লেখাগুলো আমরা একটু নিচে দিয়ে দিই। আচ্ছা, আমার মনে হয় এই জায়গায় ঠিক আছে। একদম উপরে যে হেডিংটা, এই জিনিসটা আমরা একটু করি কি, টোটালি কপি করব। কপি করার পরে এই যে টি অপশন, এখানে জাস্ট এখান থেকে লার্জেস্ট করে দিব। লার্জেস্ট করার পরে টোটালি একটু বোল্ড করে দিব। এই যে এখানে একটা সৌন্দর্য চলে আসছে, এইটাই আমরা কপি করব। কপি করে টাইটেলে পেস্ট করে দিব। আচ্ছা, এখন এখানে আমাদের যে বইটা কিনবে, বইয়ের যে লিঙ্কটা দিতে হবে, সেই লিঙ্কটা সেট করতে হবে। এর জন্য এখানে সার্চ করব বাই now button লিখে, BY নাও। এই যে এখানে অনেক ধরনের বাই নাও বাটন আছে, এইখান থেকে যে কোনো একটা বাই নাও বাটন আমরা নিয়ে নিব। জাস্ট আমরা এই যে এইটা একটু কপি করি, কপি, এখানে বাই নাও বাটনটা দিয়ে দিব। আপনারা করবেন কি, বাই নাও বাটন একটু খুঁজে টুজে একটু ভালো রকম দেখে নিয়ে নেবেন। আমি এই যে বাই নাও বাটনটা দিয়ে দিছি, জাস্ট আমি দেখানোর সুবিধার্থে, ঠিক আছে। এই যে বাই নাও বাটনটা, এইটার উপর এখন আমরা লিঙ্ক পেস্ট করব। জাস্ট এই যে ছবিটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এইখানে এখন লিঙ্ক পেস্ট করব। লিঙ্ক পেস্ট করার জন্য এই যে উপরে যে লিঙ্কটা আছে টোটালি আমরা রিমুভ করে দিব। এখন কথা হইলো, ভাই আপনি যে লিঙ্কের কথা বললেন, এখানে কোন লিঙ্কটা দিব? এই যে আমাদের বইয়ের যে অ্যাফিলিয়েট লিঙ্ক, সেই লিঙ্কটা দিব। সেটা পাবো কীভাবে?
এই যে এখানে আসবো, আসার পরে এই যে এই বইটা জাস্ট কপি লিঙ্কের উপর একটা ক্লিক করব। লিঙ্ক কপি হয়ে গেছে। এখন একদম উপরে ডান পাশে দেখেন জেনারেট অ্যাফিলিয়েট লিঙ্ক, এখানে একটা ক্লিক করব। দেন জাস্ট এই যে Rokomari এখানে একটা মানে পেস্ট করে দেবো লিঙ্কটা, দেন জেনারেট লিঙ্ক একটা ক্লিক করব। এই যে আমাদের লিঙ্ক হয়ে গেছে, জাস্ট আমরা কপি লিঙ্ক করব। লিঙ্ক কপি করার পরে আমরা আবার চলে যাব ব্লগার সাইটে। ব্লগার সাইটে আসার পরে এই যে এখানে জাস্ট পেস্ট করে এই দুইটা ট্যাব ওপেন করে দিব, মানে এই দুইটা টিক দিয়ে দিব। এখন অ্যাপ্লাই একটা ক্লিক করব। এখন কেউ যখন এই বইটা কেনার জন্য এখানে আসবে, আসার পরে জাস্ট বাই নাও বাটনে ক্লিক করবে, তখন আমাদের বইটা কেনার জন্য সে ওয়েবসাইটে চলে যাবে, তারা বই কিনতে পারবে। আর তাছাড়া যখনই কেউ এই ওয়েবসাইটে ভিজিট করবে তখনই আমাদের অ্যাড শো হবে, তখনই ইনকাম জেনারেট হবে আমাদের, ঠিক আছে? তার মানে দুইটা ওয়েবসাইটে আসলো, ভিজিটর আসলো, সেখান থেকে অ্যাডস থেকে ইনকাম হলো, দেন বই যদি কিনে তাহলে ইনকাম হইলো, না কিনলে নাই। তার মানে দেখা যেতেছে বই কিনুক আর না কিনুক আমাদের ইনকাম হবেই। এখন আমরা জিনিসটা নর্মালি পাবলিশ করে দিই, কনফার্ম। ওহো, আরেকটা জিনিস, আমি কিন্তু ওই যে আরেকটা অ্যাডস করতে দিয়ে আসছিলাম, সেই অ্যাডসটা বসাইতে হবে কিভাবে সেটা দেখাই দিই। এই অ্যাডসটা বসানোর জন্য এখন আমরা চলে যাব, এই দেখেন এই যে পোস্টের ভিতরে এই যে বাম পাশে কলমের মতো আইকন, এখানে একটা ক্লিক করে দেন, এই যে HTML view, এখানে একটা ক্লিক করব। এই যে আমাদের টোটাল কোডিংটা চলে আসছে, আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখন আমরা চলে যাই অ্যাডসটাতে, কোডটা নিয়ে নিই। এই যে কোথায় গেল, এই যে ব্যানার 320 × 50, জাস্ট গেট কোডে একটা ক্লিক করি। ক্লিক করার পরে জাস্ট এই কোডটা কপি করে নিব। কপি করার পরে এই যে আমরা যে এই জায়গাটাতে আসছিলাম না, জাস্ট এখানে কোডটা পেস্ট করে দেব। আমাদের কাজ এখানে শেষ। এখন জাস্ট আপডেট করে দিব। আপডেট করার পরে দেখি আমাদের এখন পোস্ট এটা কীরকম দেখা যায়, ভিউ দেখি একটু। এই যে আমাদের বইয়ের ল্যান্ডিং পেজ, এই যে বই, এই যে কভার পেজ, এই যে বাই নাও বাটন, এই যে আমরা যে অ্যাডসটা বসাইলাম না, নিচের দিকে কোডটা বসাইলাম, এই যে অ্যাডস দেখছেন নিচে একদম কোনায় ছোট্ট, আপনি চাইলে এটা এই পোস্টের উপরেও বসাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আরেকটা কথা হলো, আমি যে নেটিভ ব্যানার অ্যাডসটা বসাইছি সেই অ্যাডসটা কোথায়? এই অ্যাডসটা এই আশেপাশে আছে, হয়তোবা জিনিসটা ভিজিবল হইতেছে না, চাপ লাগলেই চলে যাবে, সমস্যা নেই। অনেক সময় অ্যাডস আপনার অ্যাক্টিভ হইতে 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় লাগে, তারা নিয়ে নিবে, প্রবলেম নাই, তারা নিবে ইনশাল্লাহ। তাছাড়া না হইলে আপনি আরেক জায়গায় ট্রাই করে দেখবেন, ঠিক আছে? তো আপনি এইভাবে চাইলে এরকম একটা ল্যান্ডিং পেজ বানায়া আপনি এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। এখন বলতে পারেন ভাই আপনি তো মার্কেটিং দেখালেন না, ওই যে আগের যে ভিডিওগুলোর কথা বলছি সেখানে মার্কেটিং প্রসেস এভরিথিং দেখাই দিছি। তো আশা করি বুঝতে পারছেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।